একেবারে ইসলামের মৌলিক যে বিষয়, যেমন পাঁচ ওয়াক্ত সালাত, সিয়াম, জাকাত, হজ, ঈমান, এই পাঁচ মৌলিক বিষয় ছাড়া বাকি যত ফরজ আছে, যত করণীয় কাজ আছে, অনেক উলামায়ে কেরামের মতে সেগুলোর চাইতে সেগুলো করার যে গুরুত্ব, বর্জনীয় কাজ বা নিষিদ্ধ কাজগুলো ছাড়ার গুরুত্ব তার চাইতে বেশি। যদিও আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর ব্যতিক্রম বলেছেন এবং অনেকেই বলেছেন। যাই হোক, সেটি মূল আলোচনার বিষয় না। মূল আলোচনার বিষয় হলো যে আমরা নফল কাজ বা অন্যান্য সুন্নত কাজ বা সওয়াবের কাজ, ইতিবাচক যেগুলো, সেগুলো করার গুরুত্ব যত দেই আমরা, সাধারণত গুনাহের কাজ, হারাম কাজ, পাপের কাজ, এগুলো থেকে বেঁচে থাকার জন্য যে পরিমাণ গুরুত্ব দেওয়া দরকার সেই পরিমাণ গুরুত্ব দেই না। অথচ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ধরে বলতেছেন। হাত ধরে মানুষ কখন কখন মানুষকে বলে? খুব বেশি গুরুত্বপূর্ণ কোনো বিষয় হলে মানুষ হাত ধরে বলে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত ধরে বলেছেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। যত হারাম কাজ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত কাজ করতে নিষেধ করেছেন, এগুলো থেকে তুমি বেঁচে থাকার চেষ্টা করো, তাহলে কি হবে? সবার মধ্যে তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার হতে পারবা, সবচেয়ে বড় ইবাদত গুজার, সবচেয়ে বড় আবেদ হইতে পারবা। আমরা ইবাদত বলতে কি বুঝি ভাই? নেকামল, ইবাদত, ভালো কাজ বলতে করণীয় কাজগুলোকে বুঝি, তাই না? সাধারণত নফল, ফরজ যাই হোক, করণীয় কাজগুলোকে আমরা বুঝি ইবাদত করা। একটা লোক সমাজে যখন মাশাআল্লাহ দায় রাখছে, লম্বা জুব্বা পরছে, মসজিদে আসছে, সবার আগে আসে, দেরিতে বাইর হয়, ঘন ঘন নফল নামাজ পড়ে, লম্বা লম্বা নফল নামাজ পড়ে মাশাআল্লাহ, তারপরে আপনার দান সদকা করে, নফল রোজা রাখে, ভালো কথা বলে, এসব ভালো কাজ না? এই লোকটাকে আমরা সমাজে বলি কি, লোকটা অনেক বড় পরহেজগার মানুষ, এবাদত গুজার মানুষ, সন্দেহ নাই সে যে কাজগুলো করছে এগুলো ভালো। কিন্তু একজন মানুষের বড় এবাদত গুজার, বড় মুত্তাকি, বড় পরহেজগার, বড় ভালো মানুষ হওয়াটা নির্ভর করে বেশিরভাগ কিসের উপরে? খারাপ কাজ থেকে বেঁচে থাকার উপর। আর সেটা কিন্তু সাধারণত কি করা যায় না, দেখা যায় কম দেখা যায়, কিন্তু কম দেখা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস আপনি লক্ষ্য করুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? তুমি হারাম কাজগুলো থেকে বেঁচে থাকো, তাহলেই তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার হতে পারবা। আবাদান নাস, মানুষের মধ্যে সবচেয়ে বড় আবাদ হতে পারবা তুমি যদি হারাম কাজ থেকে বেঁচে থাকুন। প্রিয় ভাই বোনেরা, আজ হারামের জোয়ার চলছে। আমরা যত মানুষ আলহামদুলিল্লাহ কিছু ভালো কাজ করার তৌফিক আল্লাহ দিচ্ছেন, হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অন্য অনেক ভালো কাজ করি আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের এই ভালো কাজগুলোর পাশাপাশি আমরা যদি দশটা ভালো কাজ করি তাহলে একশোটা হারাম কাজ দিনের ভিতরে হয়ে যায়। আপনি গীবত করছেন, কারো সমালোচনা করছেন, এটি ছোট কোনো অপরাধ নয়। সারা পৃথিবীর সমস্ত ওলামাদের ঐক্যমতে এটি সবচাইতে বড় জঘন্য অপরাধ সমূহের মধ্যে থেকে একটি। মিথ্যা, মিথ্যা ভয়াবহ জঘন্য অপরাধ। মিথ্যা বলতে বলতে মানুষের অন্তরে ভালো কাজ করার শক্তিটুকু শেষ হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর এক হাদিসে বলেছেন, ওয়ায়াসবুতুল ফুজুরু ফি কলবি, মানুষের অন্তরে মিথ্যা বলতে বলতে একটা পর্যায়ে গুনাহ, গুনাহ এর শেকড় শেকড় গেড়ে যায় অন্তরে এবং পুরো অন্তর ছেয়ে যায়। মিথ্যা বলতে বলতে বেশি বললে কি হয় তখন? পুরো অন্তরে বিল্ডিংয়ের যেরকম ফাউন্ডেশন তৈরি হয় গোড়া থেকে, অন্যায় কাজের ফাউন্ডেশন তৈরি হয়ে যায়। অর্থাৎ এটা সহজে আর দূর করা সম্ভব হয় না তওবা করে সরে আসা ছাড়া। এমনকি এত বেশি অন্যায় পাপ গুনাহ তার অন্তরে দানা বেঁধে যায়, শিকড় গেড়ে ফেলে, যে তার অন্তরে একটা সুইয়ের জায়গা পরিমাণ ভালো কাজ করার মতো, ভালো কাজ ঢুকার মতো স্কোপ থাকে না, কারণ সারাদিন মিথ্যা কথা বলে। প্রিয় ভাইয়েরা, তো এরকম গুনাহ আমরা নামাজ পড়ি এবং সাথে সাথে করি কি করি না? গীবত, এটা তো সারাদিনের নিত্যসঙ্গী। রুমমেটের গীবত, আরেকজনের গীবত, হ্যাঁ, সহকর্মীর গীবত, আত্মীয় স্বজনের গীবত, বন্ধু বান্ধবের গীবত, মানে একে অন্যের দোষ তার পিছনে বলা, এটাই তো গীবত। এটা ছাড়া তো আমাদের দিনের কোনো কাজই হয় না। যেখানেই যাই এটা হয় গীবত করি, আর না হয় শুনি, আর না দোনোটাতে অংশগ্রহণ করি। ঠিক না ভাই? ঠিক। একজন মানুষ তার নামাজের গুরুত্ব যেরকম দেয়, দান সদকা করার গুরুত্ব যেরকম দেয়, ভালো কথা বলার গুরুত্ব যেরকম দেয়, মাশাআল্লাহ অনেক ভালো কাজ করার গুরুত্ব যেরকম দেয়, হারাম কাজ থেকে বেঁচে থাকার গুরুত্ব তার সিকি ভাগও আমরা বেশিরভাগ মানুষ দেই না। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হারাম কাজ ছাড়লেই তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার হইতে পারবা। আমি কি বুঝাতে পারছি ভাই? অবলীলায় অবলীলায় সারা দিন গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছে। আপনি আপনার পাশের লোককে কষ্ট দিলেন, পাশের বাসাওয়ালাকে কষ্ট দিলেন, প্রতিবেশীকে কষ্ট দিলেন, পাশের সিটালাকে কষ্ট দিলেন, আপনার মোবাইলের আওয়াজে তার কষ্ট হলো, আপনার কথায় তার ডিস্টার্ব হলো, তার ঘুমের ক্ষতি হলো, তার জায়গা অপরিষ্কার হলো, তার দুর্গন্ধে দিয়ে তারে কষ্ট দিলেন। এগুলো সব হারাম কাজ, সব হারাম কাজ, ছোট অপরাধ না, কিন্তু এগুলো আমরা সারাদিন অবলীলা করছি কি করছি না? প্রিয় ভাইরা, আপনি ফজর নামাজ পড়ে বাইর হয়েছেন, জোহর পর্যন্ত যদি হিসাব করে রেকর্ড করে ভিডিও রেকর্ড করে আপনি বসেন, মনের গুনাহ বাহিরের গুনাহ সবগুলাকে ভেতর বাহির সব গুনাহকে একসাথ করলে দেখবেন একটি ভালো কাজ করলেন, কয়েকশো খারাপ কাজ করছেন। আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, এক মন দুধে এক ফোঁটা চনা দিলেই শেষ। আর আমাদের এক মন দুধে কত মন যে চনা পড়তেছে তার কোনো ঠিক নেই, তাহলে দুধের কি অবস্থা? আমি কি বুঝাতে পারছি? আপনি ভালো কাজ যদি একটা করছেন, ফজর নামাজটা পড়ে বাইর হয়েছেন মাশাআল্লাহ, কিন্তু জোহর পর্যন্ত দেখেন খারাপ কাজ কি পরিমাণ করছেন। আপনি নফল অনেক কাজ করছেন মাশাআল্লাহ, সুন্নাত দোয়া পড়ছেন, নফল দোয়া পড়ছেন, ডান হাতে খাইছেন, অনেক ভালো কাজ করছেন, কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি নফলকে যদি এক পাল্লায় দেন আর অপর পাল্লায় একটি হারাম কাজকে দেন, কোনটার পাল্লা ভারী হবে? হারামের পাল্লা ভারী হবে। সারা জিন্দেগি আপনি নফল কাজ করছেন, সেজদা পড়েছিলেন, এটার যে মূল্য, নফল সেজদা সারা জীবনের জন্য নফল সেজদা পড়ে থাকার যে মূল্য, তার চাইতে বেশি গুরুত্ব একটি হারাম কাজ থেকে বেঁচে থাকা। আমি কি বুঝাতে পারছি ভাই? কিন্তু আমরা অবলীলায় সারা দিন হারামে ডুবে আছি, হারামের সাথে বাস, মিথ্যা, গীবত, সমালোচনা, ফিল্ম দেখা, মানুষের হক নষ্ট করা, গালিগালাজ করা, হ্যাঁ, দুর্ব্যবহার করা, অন্যকে কষ্ট দেওয়া, মনে মনে কুচিন্তা করা, চোখ দিয়া দেখা গুনাহ করা, হ্যাঁ, পরনার দিকে দেখা, সেটা অনলাইনে অফলাইনে। যদি আমি গুনি সারাদিন গুনাহ গুনে কি করা যাবে না, শেষ করা যাবে না। প্রিয় ভাইয়ারা, আমল মাপা হবে। আমল কি করা হবে? মাপা হবে। আমল গোনা হবে না। আমি কি বুঝাতে পারছি? গোনা এক জিনিস আর মাপা আরেক জিনিস। নফল আমলের পাহাড় স্তূপ করে ফেলছেন, কিন্তু আপনার আমল নামায় গুনাহ আছে, মাপা হবে। আর মাপলে গুনাহ থেকে বাঁচার, গুনাহ থেকে বাঁচার, আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে হারাম থেকে সরে আসার, হারামের দিকে না দেখার, হারামের ব্যাপারে মুখটা বন্ধ করার যেই সওয়াব, তার যে বিনিময়, ওয়াল্লাহি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করার, নফল দান করার, নফল সদকা করার, নফল লক্ষ লক্ষ বার রোজা রাখার, নফল লক্ষ লক্ষ বার তাসবিহ তাহলিল এবং দোয়া দরুদ পড়ার যে গুরুত্ব, তার যে মর্যাদা আপনি অর্জন করবেন একটি বার হারাম থেকে করতে পারেন, হারাম কাজটা করলেন না, আল্লাহর ভয়ে সরে আসলেন, এর যে মর্যাদা, ওই লক্ষ লক্ষ কোটি কোটি দান, নফল দান, নফল সদকা, নফল রোজা, নফল তাসবিহ, এর চাইতে বেশি উত্তম। আমি কি বুঝাতে পারছি? কিন্তু এই জিনিসটাকে আমাদের জীবন আমরা লক্ষ্য করি ভাই? গুনাহ থেকে বাঁচার বিষয় কি খুব বেশি লক্ষ্য করা হয়? লক্ষ্য করা দরকার কি দরকার না বলুন?